বিসমিল্লাহির রহমানির রহিম। কোটা সহিংসতা তদন্তে জাতিসংঘের বিশেষজ্ঞদের স্বাগত জানিয়েছে প্রধানমন্ত্রী। খবরটা প্রকাশিত হয়েছে the daily campus ওয়েবসাইটে। প্রকাশের তারিখ পয়লা August দুই হাজার চব্বিশ পাঁচটা আঠারো পিএম। সঙ্গে থাকুন, বিস্তারিত জানাচ্ছি। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সাম্প্রতিক সহিংসতার প্রতিটি ঘটনার সুষ্ঠু তদন্তের জন্য জাতিসংঘ ও যে কোনো দেশ তাদের বিশেষজ্ঞ পাঠাতে পারে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী sheikh hasina. বৃহস্পতিবার পয়লা August রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশন Bangladesh মিলনায়তনে পনেরোই August জাতীয় শোক দিবস পালন উপলক্ষে Bangladesh কৃষক লীগ আয়োজিত স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি, আলোচনা সভা ও দোয়া মাহফিলের প্রধান অতিথির ভাষণে এসব কথা বলেন প্রধানমন্ত্রী sheikh hasina. তিনি বলেন, আমি চাই সবকিছুর তদন্ত হোক, কারণ এর পিছনে কী ঘটেছিল এবং কিভাবে এগুলো ঘটছে তা খুঁজে বের করা দরকার। আমি জাতিসংঘের কাছে আবেদন জানিয়েছি তাদের বিশেষজ্ঞ পাঠানোর জন্য। অন্য কোনো দেশ চাইলে তাদের বিশেষজ্ঞদেরও পাঠাতে পারে। বৃহস্পতিবার পয়লা August রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশন Bangladesh মিলনায়তনে পনেরোই August জাতীয় শোক দিবস পালন উপলক্ষে Bangladesh কৃষক লীগ আয়োজিত স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি, আলোচনা সভা ও দোয়া মাহফিলে প্রধান অতিথির ভাষণে এসব কথা বলেন প্রধানমন্ত্রী sheikh hasina. তিনি বলেন, আমি চাই এসব ঘটনার সুষ্ঠু তদন্ত হোক, অপরাধীরা যেই হোক না কেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। সহিংসতায় ছয়জন নিহত হওয়ার ঘটনা তদন্তে কারও কোনো দাবির অপেক্ষা না করে প্রাথমিকভাবে এক সদস্যের একটি বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করেছেন বলে জানান আওয়ামী লীগ সভাপতি sheikh hasina. তিনি আরও বলেন, পরে যখন আরও অনেক ঘটনা ঘটতে শুরু করে তখন এই কমিটি তিন সদস্যে উন্নতি করা হয়। এই ছিল the daily ক্যাম্পাসের হাতে পাওয়া সংবাদ। পরবর্তী update আসলে চ্যানেল আপলোড দিব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।